আপনার আমার মনে হয় Onpassive কোম্পানি একটা ভুয়া কোম্পানি। আপনার আমার মনে হয় Onpassive কোম্পানি হয়তোবা একটা এমএলএম কোম্পানি। আপনার আমার মনে হয় Onpassive একটা স্ক্যাম কোম্পানি। এই কোম্পানি হয়তোবা ফাউন্ডারের টাকাগুলো নিয়ে চলে গেছে, এ হয়তোবা আর কোনো দিন আসবে না। যদি আসতোই, পাঁচ বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কেন ফাউন্ডারদেরকে ইনকাম দিচ্ছে না? এক বছর পার হয়ে যাচ্ছে, ফাউন্ডাররা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে, এখন পর্যন্ত ট্রাফিক দেওয়ার কোনো নাম নেই। এখন থেকে সাত আট মাস আগে ফাউন্ডাররা উইথড্র করেছে, এখন পর্যন্ত উইথড্রোর টাকা দেওয়ার নাম নেই। তো আপনার আমার মনে প্রশ্ন আসতেই পারে, হয়তোবা Onpassive একটা ভুয়া company, scam company, M L M company, এ কোনো দিন টাকা পয়সা কাউকে দিবে না। তো অনেকের মনে এ ধরনের প্রশ্ন দানা বাঁধে, অনেকেই এই ধরনের প্রশ্নগুলো করেন, অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন, গ্যারান্টি দিয়ে কমেন্ট করেন যে Onpassive কোনো দিন ইনকাম দিবে না, কোনো দিন ইনকাম দিবে না। তো আমি আপনাদেরকে বলছি, বলে যাচ্ছি, প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করছি যে Onpassive আপনাকে আমাকে ইনকাম দিবে। Onpassive আপনার আমার স্বপ্ন পূরণের জন্য কাজ করছে, আপনার আমার স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করছে। সময় নিচ্ছে, এই সময়টা কেন নিচ্ছে এটা আপনাকে আমাকে বুঝতে হবে, আপনাকে আমাকে রিয়েলাইজ করতে হবে। আপনাকে আমি বলছি, আপনি যে শুধু ইনকাম ইনকাম করছেন, Onpassive ইনকামটা কোথা থেকে আপনাকে দিবে? যখন Onpassive ইনকাম করবে, যখন Onpassive ইনকাম করবে তখনই আপনাকে আমাকে ইনকাম দেওয়া অনপ্যাসিভের পক্ষে সম্ভব, তার আগে সম্ভব নয়। তো Onpassive ইতিমধ্যে কি সফটওয়্যার মার্কেটে নিয়ে এসেছে, যে সফটওয়্যারটার মধ্যে আমরা ফাউন্ডাররা কি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি এবং আমরা সেটাকে এখন ব্যবহার করছি, সেটা হচ্ছে ও কানেক্ট। তো ও কানেক্টের মতো অনপ্যাসিভে আরও অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে, যেগুলো আরও ভিন্ন ভিন্ন কাজে কি ব্যবহার করা হবে। তো Onpassive সফটওয়্যার তৈরি করছে, Onpassive কি করছে? সফটওয়্যার তৈরি করছে। এটা অনেকেই আমরা বিশ্বাস করছি না, অনেকেই বিশ্বাস করছি না। তো আমি Google কে প্রশ্ন করেছিলাম যে Onpassive কি কোম্পানি? Google তো একটা টেকনোলজি বেসড প্রতিষ্ঠান, টেকনোলজি নিয়ে কাজ করছে, প্রযুক্তির সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত। তো Google কোম্পানি কি বলছে? Google এ যে সার্চ করলাম, Google কোম্পানি কি বলছে?
তো তারা দেখুন Google সার্চ করার পর তারা এটাই বলছে Onpassive প্রতিষ্ঠান ওভারভিউ অ্যাপস। তো এখানে বলা হচ্ছে দেখুন Onpassive হলো দুবাই ভিত্তিক একটি প্রযুক্তি কোম্পানি। তো Onpassive কোনো ভুয়া স্ক্যাম এমএলএম কোম্পানি নয়, যেটা আপনি Google সার্চ করে জানতে পারেন। Onpassive কি হচ্ছে? Onpassive হলো দুবাই ভিত্তিক একটি প্রযুক্তি কোম্পানি যা কি এআই চালিত বিপণন, সিআরএম, আন্তর্জাতিক ব্যবসা এবং অনুরূপ সফটওয়্যার তৈরি করে। তো Onpassive কোম্পানি কি করছে? Onpassive কোম্পানি সফটওয়্যার তৈরি করছে। কি সফটওয়্যার তৈরি করছে? প্রযুক্তিতে যে জিনিসগুলো দরকার Onpassive সেগুলোই করছে। আর নতুন একটা টেকনোলজি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে আমরা এআই টেকনোলজি বলছি। তো সেটারই কি পণ্য Onpassive কোম্পানি কি তৈরি করছে, সেটারই সফটওয়্যার Onpassive কোম্পানি তৈরি করছে। তারপরে বলা হচ্ছে কোম্পানিটি দুবাইয়ের বুর্জ খলিফাতে সদর দপ্তরের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, সিঙ্গাপুর, বাংলাদেশ, মিশরে অফিস পরিচালনা করে। তো এটা কে বলছে? Google বলছে। তো কোম্পানিটা আমাদের প্রতিষ্ঠিত হয় দু হাজার আঠারো সালে। তো প্রতিষ্ঠাতা কে? আমরা সকলে জানি, আমাদের কোম্পানির সিইও সকলের সকলের প্রিয় একজন ব্যক্তিত্ব অ্যাশ মোফারে, যেটা সবাই জানে যে আশরাফ মোফারে। তো অ্যাশ মোফারে স্যার আমাদের Onpassive কোম্পানির কি প্রতিষ্ঠাতা। তিনি অনপ্যাসিভটাকে কি প্রতিষ্ঠিত করেছেন, তিনি আস্তে আস্তে গড়ে তুলেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, Google সার্চ দিলে কিন্তু আপনি এই তথ্যগুলো পেতে পারেন। তো এই তথ্যগুলো জানার পরও আপনারা কি অনপ্যাসিভকে স্ক্যাম ভাবেন, অনপ্যাসিভকে এমএলএম ভাবেন, অনপ্যাসিভকে ভুয়া ভাবেন? ভাই, এখানে নিজের মাথার ব্রেন দিয়ে যদি আমরা একটু থিঙ্কিং করি, চিন্তা করি, Onpassive একটা সফটওয়্যার তৈরি করলো, যে সফটওয়্যারটার মাধ্যমে মানুষ এখন ব্যবহার করছে, ভিডিও কনফারেন্সিং করতে পারছে। তো এটাকে নেতিবাচকভাবে কেন আপনি দেখছেন? এটাকে পজিটিভভাবে নিচ্ছেন না? যে Onpassive প্রযুক্তির ক্ষেত্রে একটা সফটওয়্যার কি ডেভেলপ করেছে, সফটওয়্যার একটা তৈরি করেছে। তো আপনি যে বড় ধরনের কথা বলছেন যে Onpassive একটা ভুয়া company, scam company, M L M company, তো আপনি একটা সফটওয়্যার তৈরি করে দেখান, আপনি একটা অনপ্যাসিভকে প্রতিষ্ঠিত করে দেখান। অনপ্যাসিভে এখন কি মিলিয়ন মিলিয়ন কাস্টমার। আপনি অনপ্যাসিভের মূল যে ওয়েবসাইটটা, আমাদের Onpassive ডট কম যে ওয়েবসাইটটা, আবার Onpassive ecosystem যে ওয়েবসাইটটা, এইগুলোতে যদি আপনি ভিজিট করেন, এগুলো যদি রিসার্চ করেন, আপনি জানতে পারবেন এখানে মিলিয়ন মিলিয়ন কাস্টমার আমাদের অনপ্যাসিভের ওয়েবসাইটগুলো ভিজিট করছে। এগুলো কেন করছে? তারা অনপ্যাসিভ সম্পর্কে জানার চেষ্টা করছে, অনপ্যাসিভের টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন যত সফটওয়্যার রয়েছে সবগুলো সম্পর্কে তারা কি জানার চেষ্টা করছে। তো ভাই, এখানে মিলিয়ন মিলিয়ন কাস্টমারের একটা কি জায়গা অনপ্যাসিভ তৈরি করেছে। এখানে অনপ্যাসিভ কি স্ক্যাম এমএলএম ভাবার কোনো সুযোগই নেই। আপনি ভাবতে পারতেন যদি অনপ্যাসিভের অফিস না থাকতো, অনপ্যাসিভের যদি একটা প্রোফাইল বেস, কাস্টমার বেস যদি একটা ওয়েবসাইট না থাকতো, অনপ্যাসিভ কি সব জায়গায় রয়েছে। দুবাই শহরে যান, রাস্তার অলিতে গলিতে অনপ্যাসিভের বিভিন্ন ধরনের মার্কেটিং আপনারা দেখতে পাবেন। ইন্ডিয়াতে যান, লক্ষ লক্ষ ফাউন্ডারদেরকে আপনি দেখতে পাবেন। বাংলাদেশে আপনি হাজার হাজার ফাউন্ডারকে দেখতে পাবেন যারা অনপ্যাসিভকে নিয়ে কাজ করছে। অনপ্যাসিভ থেকে একটা টাকাও এখন পর্যন্ত পায়নি। অনপ্যাসিভটাকে তারা মনে প্রাণে ধারণ করেছে, বিশ্বাস করেছে। অনপ্যাসিভকে কি বিনা পরিশ্রমে তারা কাজ করে যাচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, মনের ভিতরে ওই বিশ্বাসটা রাখুন, মনের ভিতরে ওই আস্থাটা অর্জন করুন। অনপ্যাসিভ আপনাকে আমাকে ইনকাম দিবে, আমরা ইনকাম পাবো। তো ইনকামের রাস্তাটাই কি ভালোভাবে তৈরি করছে অনপ্যাসিভ কোম্পানি। অ্যাপেল আসা শুরু হবে, প্রত্যেকটা ফাউন্ডারই অ্যাপেল কি পাবে, অ্যাপেল সে খাবে। অ্যাপেল খাওয়া মানে কি? সে টাকা পাওয়া, টাকা ইনকাম করা, যেটাকে আমরা অ্যাপেলের ভাষায় বলি, যেটা অ্যাস স্যার আমাদেরকে কি জানিয়েছে। তারপরে এখানে দেখুন অনপ্যাসিভ সম্পর্কে Google কি বলছে সেটা একটু দেখি। বৃদ্ধির অন্তর্দৃষ্টি বিবরণ। এক কথায় অনপ্যাসিভ যে বৃদ্ধি পাচ্ছে, অনপ্যাসিভ যে কাজ করছে, এখানে কি বলা হচ্ছে? অনপ্যাসিভ ক্রমবর্ধমান হতে পারে কারণ কোম্পানিটি নতুন অ্যাপ্লিকেশন চালু করছে বলে জানা গেছে। Google কোম্পানি কি বলছে? তারাও কি রিসার্চ করে, তারাও কি জানার চেষ্টা করে কোম্পানিটা কি ইতিমধ্যে সফটওয়্যার ডেভেলপ করেছে, সফটওয়্যার তৈরি করছে। তো তারা বলছে এটা একটা ক্রমবর্ধমান হতে পারে, কোম্পানিটি নতুন অ্যাপ্লিকেশন চালু করেছে জানা গেছে, যা তাদের পণ্য লাইনের সম্প্রসারণের পরামর্শ দেয়। নতুন অ্যাপ্লিকেশনগুলোর প্রবর্তন সাধারণ পণ্য বিকাশে বিনিয়োগ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সফটওয়্যার শিল্পের মধ্যে আরও বেশি বাজারের অংশীদারিত্ব অর্জনের একটি কৌশল নির্দেশ করে। রূপক আপেল পাকা যেটাকে বোঝায়, যেটা স্যার বুঝিয়েছেন, তারাও কি সেটা কি বুঝেছে? এটা কে বুঝেছে? Google কোম্পানি বুঝেছে। তো এই উন্নয়নগুলো পরিপক্কতার একটি স্তরে পৌঁছেছে। তো যে কোম্পানি, Google কোম্পানি কি বলছে? অনপ্যাসিভ একটা কি পরিপূর্ণতা, অনপ্যাসিভ যে একবারে পরিপক্ক হয়েছে, অনপ্যাসিভ যে বড় হয়েছে, সেই স্তরে কি অনপ্যাসিভ পৌঁছেছে, সেই কথাটা তারা বলছে। পরামর্শ দেয় যে কোম্পানিটি এই পণ্যগুলো ফলপ্রসূ করার জন্য সময়ের সাথে সাথে সম্পদও বিনিয়োগ করছে। এখানে আমাদের ফাউন্ডারের কোটি কোটি টাকা এখানে আমাদের রয়েছে, যে টাকাগুলো অনপ্যাসিভ কি বিনিয়োগ করেছে। আপনারা জানেন অনপ্যাসিভের অনেক কর্মকর্তা কর্মচারী রয়েছে। যুক্তরাষ্ট্রে অনপ্যাসিভের যে অফিস রয়েছে সেখানে কিছু সংখ্যক কর্মকর্তা কর্মচারী রয়েছে। ইন্ডিয়ার হায়দ্রাবাদে অনপ্যাসিভের কি অফিস রয়েছে, সেই অফিসে প্রতিনিয়তই অনেক কর্মকর্তা কর্মচারী প্রতিনিয়তই কাজ করে যাচ্ছে। সিঙ্গাপুরে অফিস রয়েছে, সেখানে আমাদের অনপ্যাসিভের কর্মকর্তা কর্মচারী রয়েছে। দুবাইয়ে বুর্জ খলিফাতে অনপ্যাসিভের অফিস রয়েছে, সেখানে আমাদের নির্দিষ্ট কর্মকর্তা কর্মচারী রয়েছে যারা কাজ করছে। তারপর মিশরের কায়রোতে অনপ্যাসিভের অফিস রয়েছে, সেখানেও আমাদের কোম্পানির কর্মকর্তা কর্মচারী রয়েছে যারা প্রতিনিয়ত কাজ করছে। তো আমাদের মোট সক্রিয় পণ্য কয়টা? এখন দেখা যাচ্ছে পঁচিশটা মোট সক্রিয় পণ্য রয়েছে অনপ্যাসিভের ব্যাক হ্যান্ডে যে প্রোডাক্টগুলো নিয়ে অনপ্যাসিভ কাজ করছে। এটা কে বলছে? Google কোম্পানি বলছে। সক্রিয় প্রযুক্তি গণনা চৌষট্টি, মাসিক ভিজিট এখানে দেখুন এক লক্ষ বিশ হাজার ছয়শো পঁয়ষট্টি। এক কথায় প্রতিনিয়ত এই কাস্টমারগুলো কি অনপ্যাসিভের ওয়েবসাইটটা ভিজিট করছে। তারপর মাসিক ভিজিট বৃদ্ধি মাইনাস আটান্ন দশমিক টু ফোর পার্সেন্ট। তো অনপ্যাসিভের নির্দিষ্ট একটা কাস্টমার বা এগুলো আসতেছে, সেটা এখানে বলা হচ্ছে। তো অনপ্যাসিভ কি বলছে সেটা একটু দেখুন। সমাধানের আমাদের ব্যাপক সুর দিয়ে আমাদের ব্যবসার সম্ভাবনাটা উন্মোচন করে। ব্যবসার জগৎ জটিল এবং চ্যালেঞ্জিং হতে পারে। অনপ্যাসিভ দিয়ে আপনার আপনি আপনার পূর্ণ সম্ভাবনা কি করতে পারেন এবং আপনি কিভাবে আপনার ব্যবসার বিকাশ ঘটাবেন তা পরিবর্তন করতে পারেন। আপনার অত্যাধুনিক সার্চ সমাধানগুলো সম্পর্কে ছুটটি কৃত্রিম বুদ্ধিমত্তার শক্তি ব্যবহার করে ব্যবসায়িক বৃদ্ধি এবং উদ্ভাবন স্বয়ংক্রিয় পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে। তো আমাদের অনপ্যাসিভটাকে ওইভাবেই ডিজাইন করা হয়েছে। আমরা যারা ফাউন্ডার রয়েছি, আমরা কি এখানে অনপ্যাসিভের একজন ফাউন্ডিং মেম্বার, আমরা এখানে কি বিজনেস করব। অনপ্যাসিভ যে প্রোডাক্টগুলো নিয়ে আসবে, এই প্রোডাক্টগুলো আমরা যারা ফাউন্ডার রয়েছি, এখানে আমাদের প্রত্যেকটা ফাউন্ডারের একটা ডিজিটাল দোকান থাকবে। মনে করেন আমাদের নির্দিষ্ট অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টে প্রোডাক্টগুলো সাজানো থাকবে। অনপ্যাসিভ কী করবে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কি কাস্টমার আনবে, সেই কাস্টমারগুলো আমাকে দিবে এবং আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমাদের যে অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে, আমরা যদি চাই এখানে কাজ করতে পারবো, পণ্যের কি বিপণন করতে পারবো, সেখান থেকে আমরা নির্দিষ্ট পরিমাণের একটা কমিশন জেনারেট করতে পারবো, যেটাকে ডিজিটাল বিজনেস বা নতুন একটা বিজনেস মডেল যেটা অনপ্যাসিভ তৈরি করেছে। তো ভাই, এই বিজনেস মডেলটা কার মাথায় কাজ করেছে? অনপ্যাসিভ কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যারের মাথায় কাজ করেছে, যেটা দিয়ে আমরা চোদ্দো লক্ষ প্লাস যারা ফাউন্ডার রয়েছে আমরা কি উপকৃত হব, আমরা সফলতার দ্বার প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে যাব। তো যারা ফাউন্ডার রয়েছেন, অনপ্যাসিভকে নেগেটিভভাবে নিয়েন না।
Onpassive ইনকাম দিচ্ছে না বলে, ট্রাফিক দিচ্ছে না বলে নেগেটিভভাবে নেওয়ার এখানে সুযোগ নেই, কারণ অনপ্যাসিভ প্রতিনিয়তই কাজ করছে। অনপ্যাসিভ যদি কাজ না করতো, ও কানেক্টের মতো সফটওয়্যার তৈরি হতো না, ও মেলের মতো প্রোডাক্ট তৈরি হতো না, ও নেটের মতো প্রোডাক্ট তৈরি হতো না। তো এগুলো আপনি চাইলে পারে ও নেট কিন্তু ব্যবহার করে আসতে পারেন, ও মেল কিন্তু ব্যবহার করতে পারেন। তো এগুলো কিভাবে ব্যাপকভাবে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই ধরনের কাজটাই অনপ্যাসিভ করে চলেছে। তো আমরা ভাইরাল হব, ভবিষ্যৎটা আমাদের জন্য ভালো হবে, আমরা ভাইরাল হব। ভাইরাল হওয়ার জন্য যা যা করা দরকার অনপ্যাসিভ সেই জিনিসটাই করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা জানেন আমাদের পেমেন্ট প্রসেসর, পেমেন্ট সিস্টেমের একটু সমস্যা, সেই সমস্যাটা সমাধানের জন্য কিন্তু অনপ্যাসিভ কাজ করে চলেছে, কাজ করছে, প্রতিনিয়তই কাজ করছে। এই সমস্যাটার সমাধান হয়ে গেলে অনপ্যাসিভের আমূল একটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন, যে ঘোষণা ইতিমধ্যে স্যার থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনার থেকে দিয়ে গিয়েছেন, যে বড় ধরনের একটা পরিবর্তন আসছে। অনপ্যাসিভ কোম্পানির সিইও অ্যাশ মুফারে যা স্যার যা তৈরি করেছে, যা বানিয়েছে, যে জিনিসগুলো আপনাকে অবাক করবে, চমকে দিবে, এই কথাটা অ্যাশ স্যার কিন্তু বলে গিয়েছে। তো খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন পেমেন্ট প্রসেসরের একটা উন্নতি হয়েছে এবং আমরা যারা ফাউন্ডার উইথড্র করেছি উইথড্র টাকা পাবো, এবং আমরা যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি আমাদেরকে ট্রাফিক দেওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ করবে। তারপর আমাদের ও ভেরিফাই প্রোডাক্টটা একবারে পারফেক্টভাবে ফুলফিলভাবে রেডি হয়েছে, সেটা আসবে, সেটার মাধ্যমে আমরা কেওয়াইসি ভেরিফিকেশন করব। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখানে অনেক কাজ চলতেছে, অনেক কাজ চলতেছে। ভাই, টেকনোলজিটাকে এত সহজ মনে করিয়েন না। ফেসবুক বলুন, Google বলুন, ইউটিউব বলুন, যারা এখন সারা পৃথিবী কাঁপাচ্ছে, তাদের যাত্রা কিন্তু এতটা সুখর ছিল না। তারাও কিন্তু দশ পনেরো বছর পর এসে ভাইরাল হয়েছে, তারা এখন পৃথিবীর রাজত্ব করেছে। তো আমরাও যখন আমাদের দশ বছর পনেরো বছর হয়ে যাবে, আপনারা দেখবেন প্রত্যেকটি ফাউন্ডিং মেম্বার অনপ্যাসিভ আপনাকে কতটা সম্মান দিয়েছে, কতটা সুযোগ সুবিধা দিয়েছে, অনপ্যাসিভ আপনার জন্য কি করেছে, তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন। তো আপনাকে বলছি, মহান আল্লাহ তাআলা যদি আপনাকে নিয়ে খায়াত দান করে, আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন। অনপ্যাসিভের কার্যক্রমটাকে একটু ফলো করুন, দেখতে থাকুন। আপনি যে জায়গায় এসেছেন, আমি অনপ্যাসিভকে ধারণ করি, অনপ্যাসিভকে বিশ্বাস করি যে অনপ্যাসিভ আমাদেরকে কোনো দিন ঠকাবে না, ঠকাবে না, ঠকাবে না। এই বিশ্বাসটা অনপ্যাসিভের প্রতি আমার অর্জিত হয়েছে, আমার মনে হচ্ছে। কারণ অনপ্যাসিভ এমন একটা প্রতিষ্ঠান, আমি অনেক কোম্পানিতে কিন্তু ধরা খেয়েছি। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান এসেছিল, আপনারা দেখেছেন। প্রতিষ্ঠান বলতে না, একটা সাধারণ মোবাইল অ্যাপস এসেছিল, যেখান থেকে লাখ লাখ টাকা ধরা খেয়েছে মানুষ। তো অনপ্যাসিভকে আমার এমনটা মনে হয়নি। অনপ্যাসিভে যখন ফাউন্ডারশিপ নেওয়া হয়েছিল, শুরু হয়েছিল বা হচ্ছিল, সারা পৃথিবী থেকে যখন মানুষ অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বার নিচ্ছিল, বাংলাদেশেও কিন্তু একটা ঝড় উঠেছিল যে ফাউন্ডিং মেম্বার হচ্ছে, অনেকেই বলেছিল টাকা চলে যাবে। তো আমি অনপ্যাসিভকে আগে রিয়েলাইজ করেছিলাম, অনপ্যাসিভটাকে আগে বোঝার চেষ্টা করেছিলাম। তো আমি কারো কাছে কেউ আমাকে বলেনি যে একটা ফাউন্ডিং ফাউন্ডার মেম্বার নিন, আমি নিজের থেকে অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বারটা নিয়েছি। দশ হাজার টাকা মনে করেন আমি জলে ফেলে দিয়েছি। তো এই জলে ফেলে দেওয়ার পরও অনপ্যাসিভটাকে আমি এখন মনে প্রাণে বিশ্বাস করি। ভাই, এখানে নিচ থেকে এসেছি, কারো কথা শুনে আসিনি। তো অনপ্যাসিভটাকে রিসার্চ করুন, অনপ্যাসিভটাকে জানার চেষ্টা করুন। যত জানবেন তত শিখবেন, যত রিসার্চ করবেন তত বুঝবেন। তো অনপ্যাসিভ আপনার আমার সফলতার জন্য আসছে, আপনার আমার স্বপ্ন পূরণের জন্য আসছে। একটু অপেক্ষা করুন, আমরা সফলতার দ্বার প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে গেছে। তো আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।